গাইস, আমি পেয়ে গেলাম আজকে পাঁচ হাজার ডায়মন্ড।
Inky Pinky Ponky.
ডায়মন্ডের সাথে তোমরা পেয়ে যাচ্ছ সবাই ম্যাজিক কিউব আর দুইটা রিং ভাউচার কার্ড। এটা কি?
Wow, very dangerous!
সব দিকে লক্ষ্য না করে আজকে আমি আছি তোমাদের সাথে গেমিং উইথ পাগলা। তোমাদেরকে আজকে দেখিয়ে দিব তোমরা কিভাবে ডায়মন্ড আর আইফোন পেয়ে যাবে। পাঁচজন পাবে পাঁচটা iPhone sixteen pro max আর একশো জন পাবে ফাইভ থাউজেন্ড ডায়মন্ড। বিষয়টা অনেক সুন্দর না? কিন্তু এত সুন্দর না। বাংলাদেশের মাঝে অনেকেই ফ্রি ফায়ার খেলে, সবাই পাওয়া সম্ভব না। আজকে তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা কিভাবে পাবে। আমি কিন্তু পেয়ে গেছি, তোমরা কিভাবে পাবে আর কি করলে কী কীভাবে। আমায় কিন্তু ডায়মন্ডের মানে আইফোনের মিশনের সব মিশনই কমপ্লিট করে ফেলেছি। তোমরা প্রথমে পাবে একটা নেম চেঞ্জ কার্ড, একটা গানের স্কিনের বস, মানে রাবরের ওপরে এম ফোর এ ওয়ান স্কিন। তাহলে তোমাদের একটা কার্ড দিবে। দ্বিতীয় নাম্বারে তোমাদেরকে দিবে একটা নাম চেঞ্জ কার্ড আর কার্ড দিবে। আর দ্বিতীয় নাম্বারে দিবে তোমাদের দুইটা রিং বাজার কার্ড আর পনেরোটা কার্ড। আর চতুর্থ নাম্বারে দিবে তোমাদেরকে পাঁচটা রিং বাজার কার্ড আর বিশটা টোকেন কার্ড। মানে সবার লাস্টে দিবে তোমাদেরকে আইফোন। মানে আইফোন সবাই মিশন পূর্ণ করেছে, তোমরা কিন্তু কেউই মিশন পূর্ণ করেও আইফোন পাচ্ছ না। আর আমিও কিন্তু পাইনি, তোমাদেরকে এমনিই বলেছি। আর তোমরা যে তোমরা যে এই ট্রিক্সটা ফলো করলে তোমরা পেয়ে যাবে। তোমরা মনে করছো কি আগে নাকি ধোকা দিয়েছে আমাদের সাথে, কিন্তু না গাইজ, আমাদেরকে সবাই এক দুই তারিখের ভিতরে তোমাদের আইফোনে স্পিন মারার অপশন আসবে বা কোনো একটা লটারির মাধ্যমে তোমাদেরকে যে কার্ডটা দেখিয়েছে এক দুই তারিখে, সেই কার্ডের মধ্যে তোমাদেরকে ইমেলের মধ্যে একটা মেসেজ এসে যাবে। সেই মেসেজটা যদি আসে তোমরা তাহলে তোমাদেরকে মানে ডিসকর্ডে নিবে, তাদের তোমাদের সাথে ওরা অ্যাড হয়ে মানে কথা বলে তোমাদেরকে হোম ডেলিভারি করে কুরিয়ার সার্ভিস করে পাঠাবে। আর তোমাদের সাথে তোমার ওয়ালপেপারে মানে তোমাদের আসতে পারে আর তোমাদেরকে একটা ভিডিও করে নিতে পারে গেইনা অফিসিয়াল লিঙ্ক ওয়েবসাইট থেকে, ইউটিউব চ্যানেল থেকে। তোমরা কিন্তু সবাই বুঝে গেছো তোমরা কী করবে। আর তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা যদি টোকেন দিয়ে দেখলাম, টোকেনটি তোমাদের বেশি বেশি তোমরা টিমমেটদেরকে গিফট করবে। তোমার টিমমেট না গিফট করো, তুমি গিফট করবে না কিন্তু তোমার মিশন পূর্ণ হবে না, তাহলে তোমরা কিন্তু পিছিয়ে যাবে। কিপটামি করে কিন্তু গিফট করবে না। আর বাংলাদেশের মানুষরা তো সবাই কিপটামি করে গিফট করে না, যেমন আমার ভিডিওতে কেউ লাইক করে না, শেয়ারও করে না, কমেন্টও করে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। সবাই গাইস সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ গাইস।